কোনো আইনের মধ্যে আর সাইবার সিকিউরিটি শব্দটা থাকা উচিত না, কারণ সাইবার সিকিউরিটি নামে যেটা হয়েছে, এই একইভাবে যদি একই নামে যদি আবার নতুন করে যত ভালো আইনই হোক না কেন প্রণীত হয় যদি, তাহলে সেটা এক নম্বর হচ্ছে যারা ভিকটিমস তাদের কাছে চিরদিন এবং তাদের পরিবার, তাদের উত্তরসূরি সকলের কাছে কিন্তু এই একই ধরনের নিরাপত্তাহীনতা বোধ থেকে যাবে। দ্বিতীয় হচ্ছে যে আমি যেটা মনে করি যে অবশ্যই যেটা আলোচিত হয়েছে এবং আমি মনে করি যে এটা ঐক্যমত হয়েছে এবং সেটা তিন অক্টোবরের সভায়ও আমাদের সব আমরা যারা ছিলাম আমাদের কাছে সেটি প্রতীয়মান হয়েছে এবং পরে আইন উপদেষ্টা বলেছেন যে আইনটি বাতিল হবে। এই বাতিল হওয়া ছাড়া কোনো বিকল্প নেই, এই আইন কোনো সংশোধনযোগ্য না। এবং আজকেও সবাই যারা আলোচনায় অংশগ্রহণ করেছে সকলের মুখ থেকে আমরা একই কথা শুনেছি, কাজে আমরা এটা প্রতিষ্ঠিত যে এই বিষয়টি আইনটি বাতিল, সাইবার সিকিউরিটি অ্যাক্ট বাতিল করতে হবে। এরপর যে বিষয়টি সেটা হচ্ছে যে আমাদের যা যে মামলাগুলো এখনও আছে এই আইনের অধীনে, আইসিটি থেকে শুরু করে DSA, সিএসএ অধীনে অধীনে যে মামলাগুলো আছে সব বাতিল করতে হবে। আমি বলবো যে কেউ কেউ বলছেন আইনি প্রক্রিয়ার বিষয় আছে, অবশ্যই সরকার বলবে প্রক্রিয়ার বিষয় আছে, কিন্তু আমি অবিলম্বে বাতিলের কথা বলবো। প্রক্রিয়া অবশ্যই অনুসরণ করতে হবে, কিন্তু সরকারের সদিচ্ছা থাকলে প্রক্রিয়া নামে বিলম্ব করা যাবে না, প্রয়োজন নেই বলে আমি মনে করি। রিপিট করবো, সব মামলাগুলো অবিলম্বে বাতিল করতে হবে। যারা ভুক্তভোগী, যারা যাদের অধিকার হরণ হয়েছে তাদের ন্যায্য ক্ষতিপূরণ দিতে হবে, নিশ্চিত করতে হবে অবিলম্বে। সেটার জন্য কোনো প্রক্রিয়া অবশ্যই অনুসরণ করতে হবে, কিন্তু কালক্ষেপণের কোনো সুযোগ নেই, প্রয়োজন নেই। তো সেটি না করতে না পারলে, অবিলম্বে করতে না পারলে সেটি আবার দ্বিতীয় দফা তাদের প্রতি অন্যায় করা হচ্ছে। আমি যত দেরি বিলম্ব হচ্ছে তত তাদের প্রতি অন্যায় করা হচ্ছে। এই অন্যায় অন্তর্বর্তীকালীন সরকার যেটা বৈষম্য বিরোধী আন্দোলনের উপর ভিত্তি করে দায়িত্ব গ্রহণ করেছেন, তারা করতে পারেন না বলে আমি মনে করি। কাজেই অত্যন্ত সর্বোচ্চ প্রাধান্য দিয়ে তাদের প্রতি যে অন্যায় করা হয়েছে, অধিকার হরণ করা হরণ হয়েছে, তাদের অর্থনৈতিক সামাজিকভাবে হেয় করা হয়েছে, হয়রানি করা হয়েছে, তার ক্ষতিপূরণ, ন্যায্য ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে অবিলম্বে। এরপর হচ্ছে যে আমি যেটা মনে করি যে এই যে আইন, সেটি আইসিটি থেকে শুরু করে ডিজিটাল DSA এবং সিএসএ, এটিকে অপব্যবহারের সাথে যারা জড়িত ছিলেন প্রত্যক্ষভাবে, কেউ কেউ এসআই এর কথা বলেছেন, এসআই প্রত্যক্ষভাবে জড়িত ছিল বা তদন্ত কর্মকর্তা জড়িত ছিল এবং তারা তাদের অর্পিত ক্ষমতার অপব্যবহার করেছে একটি আইনের নামে, কিন্তু তার মধ্যে কিন্তু সীমাবদ্ধ ছিল না, সর্বোচ্চ আদালত পর্যন্ত কিন্তু সেটা গড়িয়েছে। এবং আদালত থেকে শুরু করে যারা আমাদের আইন প্রক্রিয়া সংস্থা পর্যন্ত যারা এই আইনের অপব্যবহারের সাথে জড়িত ছিলেন এবং অনেক ক্ষেত্রে দৃশ্যত অনেক ক্ষেত্রেই তারা কর্তৃত্ববাদের হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে, হতে দিয়েছেন নিজেদেরকে, এবং তার মধ্যে সেটার সেই অবস্থান থেকে এই আইনের অপব্যবহার করেছেন, তাদের সকলের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। জবাবদিহিতা শুধু প্রত্যক্ষভাবে যারা জড়িত জড়িত ছিল তাদের মধ্যে সীমাবদ্ধ রাখা ঠিক হবে না, তাদেরকে অবশ্যই জবাবদিহি করতে হবে। কিন্তু যারা হুকুমের আসামির পাশাপাশি আমি মনে করি বিশেষ করে আমাদের পুরো আইন প্রয়োগকারী সংস্থা এবং বিচারিক প্রক্রিয়ার মধ্যে যারা জড়িত থাকে এই আইনের অপব্যবহার নিশ্চিত করেছেন এবং মানবাধিকার লঙ্ঘনের অনুঘটকের ভূমিকা পালন করছেন, তাদের সকলকে জবাবদিহিতায় আনতে হবে চিন্তা, এবং সেটি সম্ভব, অবশ্যই সম্ভব, দৃষ্টান্তমূলকভাবে করা সম্ভব এবং অপরিহার্য। সেটি না করতে পারলে ভবিষ্যতে একই অবস্থার পুনরাবৃত্তি ঘটতে ঘটতে পারে, সেই শঙ্কা আমাদের আছে এবং থাকবে চিরদিন। পাশাপাশি যে জিনিসটা ভাবতে হবে সেটা হচ্ছে যে আমাদের এই আইনটাকে অপব্যবহার করার অপব্যবহার করার জন্য যে প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করা হচ্ছে তার কিন্তু সীমারেখা শুধুমাত্র আইন প্রয়োগকারী সংস্থা সরাসরি বিচারিক প্রক্রিয়ার সাথে যারা জড়িত তারাই কিন্তু তাদের মধ্যে সীমাবদ্ধ নয়। গোয়েন্দা সংস্থা, নিরাপত্তা সংস্থার নামে যে সংস্থাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, অবর্ণনীয়ভাবে অধিকার হরণের কেন্দ্রীয় ভূমিকা পালন করেছে তারা, সেই প্রতিষ্ঠানের সাথে যারা ছিলেন তাদেরকে জবাবদিহিতে আনতে হবে। কিন্তু আমার উদ্বেগের জায়গা আরও একটি, সেটি হচ্ছে যে ওই শুধু ব্যক্তির পরিবর্তন হচ্ছে, কিন্তু ব্যক্তির পরিবর্তন হচ্ছে, আইনের পরিবর্তন এখনো হয় নাই, হবে আশা করছি, কিন্তু প্রতিষ্ঠানের পরিবর্তন হচ্ছে না, প্রাতিষ্ঠানিক চর্চার পরিবর্তন হচ্ছে না। কাজেই সেই জায়গাটাকে আমাদেরকে হাত দিতে হবে। আমাদের দেশে জাতীয় নিরাপত্তার জন্য নামে গোয়েন্দা সংস্থা থাকবে, অস্বীকার করব না, কিন্তু গোয়েন্দা সংস্থায় যে সংস্কৃতি প্রতিষ্ঠিত হয়ে গেছে, যে চর্চা প্রতিষ্ঠিত হয়ে গেছে, সেটির দৃষ্টান্ত কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি, প্রতিনিয়ত দেখতে পাচ্ছি এবং আরও দেখব। যত সময় যে বাড়বে, যত সময় মানে বৈষম্যবিরোধী আন্দোলন পাঁচ আগস্টের পরে যত সময় কাটবে, তত বেশি ওই প্রতিষ্ঠানগুলোকে তাদের ক্ষমতার ব্যবহারের চর্চাটাকে আবার পুরোদমে চালু হওয়ার প্রবণতা আমরা দেখব। কাজেই সেই জায়গায় জোরালোভাবে হাত দিতে এবং সেই জায়গাটা যেন না হয় সেটিকে নির্মূল করার জন্য যে আইনি এবং প্রাতিষ্ঠানিক অবকাঠামো দরকার, সেই অবকাঠামো তৈরির দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের আছে বলে আমি মনে করি এবং এখতিয়ারও আছে বলে মনে করি, সেখানে তাদের হাত দিতে হবে। এবং সবশেষে যেটি যেটি বলবো সেটি হচ্ছে যে নতুন আইন অবশ্যই সবাই বলেছেন, বেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু দিক নির্দেশনা আসছে। মিরাজ যেটা লাস্টে সবশেষে বললেন যে একটা স্কোপিং করা দরকার, খুবই ইম্পর্টেন্ট কথা। যেভাবেই হোক না কেন নতুন আইন, আমি মনে করি এটা আমার ব্যক্তিগত অভিমত, আমি আশা করি যে আপনাদের কারো কারো সমর্থন থাকবে। যেই আইনই হোক, যতগুলো আরও আরও যদি পাঁচটা আইনও হয় ইন্টারনেট সিস্টেম সিকিউরিটির সাথে জড়িত বা নিরাপত্তা সুরক্ষার সাথে জড়িত, কোনো আইনের মধ্যে আর সাইবার সিকিউরিটি শব্দটা থাকা উচিত না।
কারণ সাইবার সিকিউরিটি নামে যেটা হয়েছে, এই একইভাবে যদি একই নামে যদি আবার নতুন করে যত ভালো আইনই হোক না কেন প্রণীত হয় যদি, তাহলে সেটা এক নম্বর হচ্ছে যারা ভিকটিমস তাদের কাছে চিরদিন এবং তাদের পরিবার, তাদের উত্তরসূরি সকলের কাছে কিন্তু এই একই ধরনের নিরাপত্তাহীনতা বোধ থেকে যাবে এবং একই ধরনের অন্যায়টা তাদের প্রতি আবার প্রতিষ্ঠিত থাকবে। আমি সেটা মনে করি উচিত না। এবং দ্বিতীয় কারণ হচ্ছে যে এই সাইবার সিকিউরিটি অ্যাক্ট বা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এই নিরাপত্তার নামে শুধু যারা সরাসরি ক্ষতিগ্রস্ত হয়েছেন, অধিকার হরণ হয়েছে যাদের, তাদের অধিকার তো অবশ্যই হরণ করা হয়েছে, কিন্তু পুরো জাতি, পুরো সাধারণ মানুষের মধ্যে কিন্তু নিরাপত্তার নামে নিরাপত্তাহীনতা সৃষ্টি করা হয়েছে। কাজে এই শব্দগুলো আর ব্যবহার করে নতুন আইন হবে না। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি ইন্টারনেট সিস্টেম সেফটি আইন করতে পারেন বা এই ধরনের কিছু নাম আপনি চিন্তা করতে পারেন, কিন্তু আমি অবশ্যই কেউ কেউ বলবেন সিম্বলিজমের কথা বলছি, কিন্তু সিম্বলিজম is important. তাই আমি মনে করি যে এই নতুন আইন করার সময় এই বিষয়টিকে মনে রাখা অপরিহার্য।